শূন্য থেকে বিলিয়নেয়ার হয়ে ওঠা এক নারীর অবিশ্বাস্য এক গল্প শুনে যে কেউ নিজের ব্যবসার জন্য একটা পরিষ্কার রাস্তা খুঁজে পাবে।
লাখ লাখ টাকার দরকার নেই।
আপনার যা আছে তা দিয়েই শুরু করুন। ঝুঁকি নিন, কিন্তু বুদ্ধিমত্তার সাথে, যাতে শেখার সুযোগ থাকে কিন্তু সর্বনাশ না হয়। কিভাবে সফল হবেন সেটা না ভেবে উল্টো করে ভাবুন।
কিভাবে?
ভাবুন, টাকা হারানোর বা ব্যর্থ হওয়ার সবচেয়ে সহজ উপায়গুলো কি কি, তারপর সেই কাজগুলো সচেতনভাবে এড়িয়ে চলুন।
বাহ, এটা ঝুঁকি ব্যবস্থাপনার একটা অসাধারণ উপায়।
অবশ্যই।
আগামী ৫ বছরে নিজেকে কোথায় দেখতে চান? সময় মানেই টাকা।
ঠিক। ধনী ব্যক্তিরা সময়কে কাজে লাগান, আর গরিব মানসিকতার মানুষ সময় নষ্ট করে। নিজের ওপর বিশ্বাস রাখা, আমি পারব।
এই আত্মবিশ্বাসটা খুব জরুরি। আজকের শেখাটাই আগামী দিনের পুঁজি।
একদম।
সফলতার আসল কথা হচ্ছে লেগে থাকা। সফল হলে অহংকারে ভেসে না দেওয়া এবং খারাপ সময়ে হতাশায় না পড়াই জরুরি।
একটি ছোট উদ্যোগ, ক্রমাগত শেখার মাধ্যমে নিজেকে উন্নত করা, কঠিন সময়ে হাল না ছাড়া এবং সঠিক মানসিকতা ধরে রাখা।
একটা সফল ব্যবসা দাঁড় করানোর জন্য শুধু একটা ভালো আইডিয়াই যথেষ্ট নয়।
না।
এর সাথে দরকার স্মার্ট কৌশল, সঠিক মানসিকতা আর দীর্ঘমেয়াদী সম্পদ তৈরির পরিকল্পনা।
এটা শুধু টাকা আয় করার কোনো ফর্মুলা নয়, বরং একটা টেকসই ব্যবস্থা তৈরি করার প্রক্রিয়া।
একদম। যারা নিজের একটা ব্যবসা শুরু করার কথা ভাবছেন, কিন্তু পকেটে হয়তো খুব বেশি টাকা নেই, আজকের আলোচনাটা তাদের জন্য।
একদম।
আমাদের হাতে বেশ কিছু ইন্টারেস্টিং সোর্স আছে। যেমন ধরুন শপিফাই আর দেশি কমার্স থেকে পাওয়া কিছু দারুণ ব্যবসায়িক আইডিয়া।
সাথে the Lin startup বইটা থেকে নেওয়া কিছু স্মার্ট কৌশলও আছে।
হ্যাঁ, আর ওয়ারেন বাফেটের বিনিয়োগের ফিলসফি নিয়ে একটা গভীর আলোচনা আর সফল উদ্যোক্তাদের মাইন্ডসেট কেমন হওয়া উচিত তা নিয়েও কিছু লেখা।
আর এই সব কিছুর সাথে থাকছে শূন্য থেকে বিলিয়নেয়ার হয়ে ওঠা এক নারীর অবিশ্বাস্য এক গল্প।
ঠিক।
আমাদের আজকের উদ্দেশ্য হল এই সব সোর্স থেকে পাওয়া তথ্যগুলোকে এক জায়গায় আনা, এমন একটা গাইড বানানো যা শুনে যে কেউ নিজের ব্যবসার জন্য একটা পরিষ্কার রাস্তা খুঁজে পাবে।
মানে শুধু কি করা যায় তা নয়।
না, শুধু তা নয়, বরং কিভাবে ভাবতে হয় আর লম্বা সময়ের জন্য সম্পদ কিভাবে তৈরি করা যায় সেটাও বোঝার চেষ্টা করব আমরা।
ফলে চলুন শুরু করি এমন কিছু আইডিয়া দিয়ে যা শুরু করতে লাখ লাখ টাকার দরকার নেই।
আচ্ছা।
যেমন শপিফাইয়ের একটা আর্টিকেলে দেখলাম এই যে ড্রপশিপিং আর প্রিন্ট অন ডিমান্ডের কথা বলা হয়েছে।
ও হ্যাঁ, মানে নিজের কাছে কোনো মালামাল না রেখে ব্যবসা করা, তাই তো?
ঠিক তাই। আর সবচেয়ে মজার কৌশলটা হলো টিকটকে গিয়ে অ্যামাজন ফাইন্ডস লিখে সার্চ দিলেই নাকি আজকাল ট্রেন্ডিং সব প্রোডাক্টের আইডিয়া পাওয়া যায়।
এটা একটা দারুণ হ্যাক। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো শুরুর খরচটা প্রায় নেই বললেই চলে।
কোনো গোদাম ভাড়া বা জিনিসপত্র কিনে স্টক করার ঝামেলা নেই।
একদম।
প্রিন্ট অন ডিমান্ডও প্রায় একই রকম। ধরুন আপনি টি শার্টে বা মগে কোনো ডিজাইন প্রিন্ট করে বিক্রি করতে চান।
আচ্ছা।
অর্ডার পাওয়ার পরই কেবল আপনি ওটা প্রিন্ট করাবেন। তার মানে আগে থেকে পণ্য বানিয়ে টাকা আটকে রাখার কোনো ঝুঁকি থাকছে না।
বাহ! তার মানে কোনো পণ্য না বানিয়েও শুধু নিজের ল্যাপটপ আর ইন্টারনেট দিয়ে একটা গ্লোবাল ব্যবসা শুরু করা সম্ভব?
সম্ভব। আর এটা তো আমাদের মতো দেশে অনেকের জন্যই একটা দারুণ সুযোগ হতে পারে।
অবশ্যই। এরপর আসছে পরিষেবা ভিত্তিক ব্যবসা বা ফ্রিল্যান্সিং। এখানে আসলে পণ্য নয়, নিজের দক্ষতাই বিক্রি করা হয়।
ঠিক তাই। হতে পারে সেটা লেখালেখি, ডিজিটাল মার্কেটিং বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টের কাজ। শপিফাইয়ের আর্টিকেলে কেইনিশিদা নামে একজন একটা দারুণ কথা বলেছেন, আপনার যা আছে তা দিয়েই শুরু করুন, আপনার অভিজ্ঞতা, জ্ঞান এবং দক্ষতা।
আর আজকের দিনে এই দক্ষতার বাজার কিন্তু সারা বিশ্বে ছড়ানো।
অবশ্যই। ঘরে বসেই আন্তর্জাতিক ক্লায়েন্টের কাজ পাওয়া সম্ভব।
এই দক্ষতার কথা যখন এলোই, তখন আমাদের আজকের আলোচনার মূল চরিত্র জৌ কুনফেইয়ের কথা মনে পড়ছে।
হ্যাঁ, যার গল্প আমরা পরে বিস্তারিত বলবো।
তিনি কিন্তু ফ্যাক্টরির একজন সাধারণ শ্রমিক হিসেবে শুরু করেছিলেন, কিন্তু পরে নিজের অর্জিত জ্ঞান আর দক্ষতাকে ব্যবহার করেই নিজের ব্যবসা দাঁড় করান।
ঠিক।
যাই হোক, আরেকটা দারুণ আইডিয়া হলো ডিজিটাল প্রোডাক্ট, তাই না? যেমন ইবুক, অনলাইন কোর্স বা বিভিন্ন টেমপ্লেট।
একদম। এর সবচেয়ে বড় সুবিধা হল খাটুনিটা একবারই।
মানে?
মানে একটা ই-বুক বা কোর্স আপনি একবারই তৈরি করবেন, কিন্তু সেটা বিক্রি করতে পারবেন বারবার।
ও আচ্ছা, এটা কিন্তু একটা প্যাসিভ ইনকামের অসাধারণ রাস্তা।
অবশ্যই। আর যদি আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে ভাবি, তাহলে দেশি কমার্স আর হিসাবপাতির সোর্সগুলো বলছে এখানে হস্তশিল্প বা ঘরে তৈরি খাবারের ব্যবসার বিশাল সম্ভাবনা আছে।
হুম হুম এটা ঠিক।
পিএফ ক্যান্ডেল কোম্পানি গল্পটা ভাবুন। ওরা নিজেদের অ্যাপার্টমেন্টে মোমবাতি বানানো শুরু করে, আজ একটা বিশাল ব্র্যান্ড।
বাহ!
ছোট করে শুরু করার এর চেয়ে ভালো উদাহরণ আর কি হতে পারে?
আচ্ছা, আইডিয়া তো অনেক পাওয়া গেল, কিন্তু একটা ভালো আইডিয়া থাকলেই তো আর ব্যবসা সফল হয়ে যায় না।
না, একদমই না।
কত ভালো আইডিয়া যে ঠিকঠাক কৌশলের অভাবে হারিয়ে যায়। এখানেই তো আসল চ্যালেঞ্জটা।
ঠিক এই পয়েন্টেই the Lin startup বইটার কথা চলে আসে। এর মূল আইডিয়াটা খুব সহজ, কিন্তু দারুণ কাজের।
সেটা কি?
এটাকে বলে build, measure, learn, feedback loop. মানে খুব দ্রুত আপনার আইডিয়ার ওপর ভিত্তি করে একটা প্রোডাক্ট বানান, বাজারে সেটার পারফরম্যান্স মাপুন এবং গ্রাহকদের ফিডব্যাক থেকে শিখুন।
শিখুন আর উন্নতি করুন।
একদম। বইটাতে বলা হয়েছে, একটা স্টার্টআপের আসল কাজই হল একটা টেকসই ব্যবসা কিভাবে বানানো যায় সেটা শিখে ফেলা।
এই শেখার জন্যই তো মিনিমাম ভায়াবল প্রোডাক্ট বা এমভিপির ধারণাটা, তাই না?
হ্যাঁ।
কিন্তু আমার একটা প্রশ্ন আছে এই এমভিপি এর, মানে একটা ঝুঁকি নেই?
কী রকম?
ধরুন একটা ন্যূনতম ফিচার দেওয়া পণ্য বাজারে ছাড়া হলো, আর মানুষ ভাবল এটাই এদের সেরা কাজ।
হুম, বুঝতে পেরেছি।
তাতে তো ব্র্যান্ডের নামটা শুরুতেই খারাপ হয়ে যেতে পারে।
এটা একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট।
এখানেই কমিউনিকেশনের ভূমিকা। এমভিপি মানে কিন্তু একটা খারাপ বা অসম্পূর্ণ পণ্য নয়।
আচ্ছা।
এর মানে হল এমন একটা ভার্সন যা গ্রাহকের মূল একটা সমস্যার সমাধান করে। ভাবুন, এটা আপনার পণ্যের একটা মুভি ট্রেলার।
দারুণ অ্যানালগ।
ড্রপবক্স তো প্রথমে পুরো ক্লাউড স্টোরেজ সিস্টেম বানিয়ে ফেলেনি, তারা শুধু একটা ভিডিও বানিয়েছিল যেটা তাদের আইডিয়াটা কিভাবে কাজ করবে তা দেখাচ্ছিল।
তার মানে ওই ভিডিওটাই ছিল তাদের এমভিপি।
ঠিক তাই। শপিফাইয়ের আর্টিকেলে র্যাগিডলের প্রতিষ্ঠাতা রেমি মার্টিন্সের গল্পটাও একই রকম। তিনি প্রি অর্ডারের মাধ্যমে তার উইগের ব্যবসার আইডিয়াটা যাচাই করেছিলেন।
ও।
যখন দেখলেন মানুষ টাকা দিয়ে প্রি অর্ডার করছে, তখন তিনি মূল বিনিয়োগের সাহস পান।
তার মানে বড় ঝুঁকি নেওয়ার আগে, মানে বড় বিনিয়োগ করার আগে বাজারটা একটু পরীক্ষা করে নেওয়া।
একদম। কিন্তু যদি ডেটা বলে যে আপনার আইডিয়াটা ভুল, তখন কি হবে? হাল ছেড়ে দিতে হবে?
এখানেই তো আসল প্রশ্ন।
না, এখানেই পিভট অথবা পারসিভিয়ারের সিদ্ধান্তটা আসে।
পিভট অথবা পারসিভিয়ার।
হ্যাঁ, যদি ডেটা বলে যে আপনি ঠিক পথে আছেন, তাহলে সেই পথে আরও জোর দিয়ে এগিয়ে যান। এটাই পারসিভিয়ার।
আর যদি না থাকে?
আর যদি দেখেন বর্তমান কৌশলটা কাজ করছে না, তখন মূল ভিশনটা ঠিক রেখে কৌশলে একটা মোড় নিন। এটাই পিভট।
এটা আসলে ফেলিয়ার এড়ানোর একটা স্মার্ট উপায়, কোনো ইমোশনাল ডিসিশন না।
ঠিক।
এই যে বিল্ড, মেজার, লার্ন বা পিভট করার কথা আমরা বলছি, এর জন্য তো শুধু কৌশল জানলেই হবে না।
না।
একটা বিশেষ ধরনের মানসিক শক্তিও দরকার, কারণ ডেটা যখন বলবে আপনার আইডিয়াটা ভুল, তখন সেটা মেনে নেওয়া সহজ নয়।
একদমই সহজ নয়।
এখানেই হয়তো সফল আর ব্যর্থ উদ্যোক্তার মধ্যে আসল পার্থক্যটা তৈরি হয়, তাদের মানসিকতায়।
একদম ঠিক ধরেছেন। আর মানসিকতার কথা আসলেই ওয়ারেন বাফেটের সেই বিখ্যাত উক্তিটা মাথায় আসে।
কোনটা?
প্রথম নিয়ম, কখনো টাকা হারাবেন না। রেডিটের একটা আলোচনায় দেখলাম এ কথাটা নিয়ে বেশ তর্ক বিতর্ক হয়। শুনতে খুব সহজ মনে হলেও এর ভেতরের অর্থটা কিন্তু বেশ গভীর।
আমার কাছে তো একটা একটু কনফিউজিং লাগে। একদিকে আমরা the Lin স্টার্টআপের মতো বই থেকে শিখছি ঝুঁকি নিতে, পরীক্ষায় নিরীক্ষা করতে, পিভট করতে। আরেকদিকে ওয়ারেন বাফেট বলছেন টাকা না হারাতে। দুটো কি একটু সাংঘর্ষিক শোনায় না?
দারুণ প্রশ্ন। এখানেই সূক্ষ্ম পার্থক্যটা। The Lin startup ঝুঁকি নিতে বলছে, কিন্তু সেটা ছোট ছোট নিয়ন্ত্রিত ঝুঁকি, যাতে আপনি খেলা থেকে একেবারে বেরিয়ে না যান।
আচ্ছা।
বাফেটের দর্শনও ঠিক এটাই। তিনি বড় অনিশ্চিত ঝুঁকি নিতে নিষেধ করছেন যা আপনার পুরো মূলধন ধ্বংস করে দিতে পারে।
তার মানে দুটোই আসলে একই মুদ্রার এপিঠোপিঠ।
একদম। ঝুঁকি নিন, কিন্তু বুদ্ধিমত্তার সাথে, যাতে শেখার সুযোগ থাকে কিন্তু সর্বনাশ না হয়।
কারণ?
কারণ আপনার বিনিয়োগে 50% লোকসান হলে সেই ক্ষতিপূরণ করতে কিন্তু 100% লাভ করতে হবে। গণিতটা খুবই কঠিন।
আচ্ছা, এবার পরিষ্কার হলো। বাফেটের পার্টনার চার্লি মাঙ্গারের নাকি ইনভার্সন নামে একটা নীতি আছে?
হ্যাঁ, মানে হলো কিভাবে সফল হবেন সেটা না ভেবে উল্টো করে ভাবুন।
কিভাবে?
ভাবুন টাকা হারানোর বা ব্যর্থ হওয়ার সবচেয়ে সহজ উপায়গুলো কি কি, তারপর সেই কাজগুলো সচেতনভাবে এড়িয়ে চলুন।
বাহ, এটা ঝুঁকি ব্যবস্থাপনার একটা অসাধারণ উপায়।
অবশ্যই।
এই মানসিকতার সাথেই স্পাইক স্টোরির একটা লেখার খুব মিল খুঁজে পাচ্ছি, যেখানে গরিব মানসিকতা থেকে বেরিয়ে আসার কথা বলা হয়েছে।
হ্যাঁ, আমিও পড়েছি ওটা।
সেখানে বলা হয়েছে সুস্পষ্ট লক্ষ্য ঠিক করতে, যেমন আগামী ৫ বছরে নিজেকে কোথায় দেখতে চান। নিয়মিত নতুন কিছু শেখার উপর জোর দেওয়া হয়েছে।
আর বলা হয়েছে আয়ের কমপক্ষে ২০% সঞ্চয় করতে।
এবং সময়ের মূল্যর বোঝা। লেখাটিতে একটা দারুণ কথা আছে, সময় মানেই টাকা।
ঠিক, ধনী ব্যক্তিরা সময়কে কাজে লাগান, আর গরিব মানসিকতার মানুষ সময় নষ্ট করে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হল নিজের ওপর বিশ্বাস রাখা, আমি পারব।
এই আত্মবিশ্বাসটা খুব জরুরি।
এই আত্মবিশ্বাস ছাড়া কোনো কৌশলই কাজ করবে না। জো কুনফেই কথাই আবার ভাবুন, ফ্যাক্টরিতে হাড়ভাঙা খাটুনির পরেও তিনি অ্যাকাউন্টিং বা কম্পিউটারের মতো কোর্স করেছেন।
কারণ তিনি জানতেন আজকের শেখাটাই আগামী দিনের পুঁজি।
একদম।
সম্পদের কথায় আসি। আমরা সাধারণত টাকা বা জমিকেই সম্পদ ভাবি, কিন্তু ট্যালবট ল অফিসের একটা ভিডিওতে দেখলাম আমাদের ব্যবসার নাম, লোগো বা কোনো আইডিয়া,
অর্থাৎ মেধাসত্ত্ব বা ইন্টেলেকচুয়াল প্রপার্টি।
হ্যাঁ, এই আইপিও একটা বিশাল সম্পদ হতে পারে। এই ব্যাপারটা তো অনেকের কাছেই একটু কঠিন মনে হতে পারে।
অবশ্যই। এটাকে সহজে বোঝার একটা উপায় আছে। ভাবুন আপনার ব্যবসার সুন্দর লোগোটা একটা বাড়ির মতো।
আচ্ছা।
আপনি চাইলে বাড়িটা দলিলসহ অন্য একজনকে পুরোপুরি বিক্রি করে দিতে পারেন। এটাই হলো অ্যাসাইন, মালিকানা শেষ।
আর যদি ভাড়া দিই?
ঠিক, আপনি যদি বাড়িটা বিক্রি না করে ভাড়া দেন, তাহলে মালিক আপনিই থাকছেন, কিন্তু ভাড়াটিয়া ব্যবহারের বিনিময়ে আপনাকে প্রতি মাসে টাকা দিচ্ছে।
ও।
আইপির ক্ষেত্রে এটাই হলো লাইসেন্স। আপনার লোগো বা ডিজাইন অন্য কোনো কোম্পানি ব্যবহার করার জন্য আপনাকে নিয়মিত রয়্যালটি দেবে।
এটা কিন্তু প্যাসিভ ইনকামের একটা অসাধারণ রাস্তা।
অসাধারণ।
দারুণ উদাহরণ। তাহলে আমরা আইডিয়া, কৌশল আর মানসিকতার কথা বললাম। চলুন এই সবগুলোকে এক জায়গায় এনে দেখি।
আচ্ছা।
আমরা এতক্ষণ ধরে যার কথা বারবার বলছিলাম, সেই জৌকুন ফেয়ের গল্পটা শুনলেই বোঝা যাবে এই সব ধারণা বাস্তবে কেমন দেখতে হয়।
হ্যাঁ, 52 টিভির লেখা অনুযায়ী তিনি বিশ্বের সবচেয়ে ধনী সেলফ মেড নারী বিলিয়নেয়ারদের একজন।
তার গল্পটা আসলেই অবিশ্বাস্য।
চীনের এক দরিদ্র পরিবারে জন্ম, মাত্র ১৬ বছর বয়সে স্কুল ছেড়ে দিয়ে কারখানা শ্রমিক হিসেবে কাজ শুরু। তার শুরুটা ছিল একেবারে শূন্য থেকে।
কিন্তু তার মধ্যে শেখার একটা অদম্য ইচ্ছা ছিল।
যেটা আমরা একটু আগেও বলছিলাম, কাজের ফাঁকে ফাঁকে অ্যাকাউন্টিং, কম্পিউটার, এমনকি ড্রাইভিংয়ের মতো বিষয়েও পার্ট টাইম কোর্স করেছেন।
আর তার অধ্যাবসায়, তার একটা বিখ্যাত উক্তি হল, সফলতার আসল কথা হচ্ছে লেগে থাকা, বিশেষ করে সবচেয়ে কঠিন সময়ে। তার এই কঠোর মানসিকতার জন্য ইন্ডাস্ট্রিতে তাকে নাকি ব্রাদার ফেই নামে রাখা হতো। তার মানে তিনি সহজে হাল ছাড়ার মানুষ ছিলেন না।
ঠিক।
আর সবচেয়ে বড় ব্যাপার হল, এত সফলতার পরেও তার নম্রতা।
এটা খুব গুরুত্বপূর্ণ।
বিপুল সম্পদ থাকা সত্ত্বেও তিনি বলেন, আমি মনে করি সফল হলে অহংকারে ভেসে না দেওয়া এবং খারাপ সময়ে হতাশায় না পড়াই জরুরি। এ এক জায়গায় নিয়ে আসে।
হ্যাঁ, একটি ছোট উদ্যোগ, ক্রমাগত শেখার মাধ্যমে নিজেকে উন্নত করা, কঠিন সময়ে হাল না ছাড়া এবং সঠিক মানসিকতা ধরে রাখা।
তাহলে আজকের আলোচনা থেকে এটা পরিষ্কার যে একটা সফল ব্যবসা দাঁড় করানোর জন্য শুধু একটা ভালো আইডিয়াই যথেষ্ট নয়।
না।
এর সাথে দরকার স্মার্ট কৌশল, সঠিক মানসিকতা আর দীর্ঘমেয়াদী সম্পদ তৈরির পরিকল্পনা।
এটা শুধু টাকা আয় করার কোনো ফর্মুলা নয়, বরং একটা টেকসই ব্যবস্থা তৈরি করার প্রক্রিয়া।
একদম।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই।
বলুন।
আমরা কৌশল, পরিশ্রম আর মানসিকতার কথা বললাম, কিন্তু রাজীব নূরের একটা ব্লগে প্রভাবশালী মানুষদের সাথে সম্পর্ক বা নেটওয়ার্ক তৈরির ওপর খুব জোর দেওয়া হয়েছে।
এটা একটা ইন্টারেস্টিং দিক।
একজন নতুন উদ্যোক্তার জন্য শূন্য থেকে বিলিয়নিয়ার হওয়ার যাত্রায় কোনটা বেশি জরুরি? শুধুই নিজের দক্ষতা ও পরিশ্রম, নাকি সঠিক মানুষদের সাথে একটি কার্যকর ও নৈতিক নেটওয়ার্ক তৈরি করা?
আর আজকের এই ডিজিটাল যুগে সেই নেটওয়ার্কের চেহারাটাই বা কেমন হতে পারে?
ঠিক, এটা নিয়ে ভাবা যেতে পারে।